আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব আসনে প্রার্থী দিতে চায় নতুন দল জাতীয় নাগরিক পার্টি ncp। তবে কোনো রাজনৈতিক দলের সাথে নির্বাচনী জোট হলে সমীকরণ পাল্টাতে পারে বলেও জানিয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন ও যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার। জোট ছাড়াও নির্বাচন করলে ncp খারাপ ফলাফল করবে না, প্রত্যাশা তাদের। লামিয়া তিথির রিপোর্ট।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সংস্কার ও গণহত্যার বিচারের আগে নির্বাচন নিয়ে প্রশ্ন আছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। তবে নির্বাচন যখনই হোক ভোটের প্রস্তুতিতে পিছিয়ে থাকতে চায় না গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রনেতাদের নতুন দলটি। এরই মধ্যে দলের শীর্ষ নেতারা সম্ভাব্য নির্বাচনী আসনে গণসংযোগ ও সভা সমাবেশ শুরু করেছে। ঈদের ছুটিতে চালিয়েছে নির্বাচনী প্রচারণা। নতুন দল হিসেবে জাতীয় নির্বাচনে কতটি আসনে প্রার্থী দিতে চায় ncp? সদস্য সচিব বলছেন, সব আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা আছে তাদের।
খুব অল্প সময়ে জনগণের পক্ষ থেকে যে সাড়া পেয়েছি, তাতে করে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা জনগণের একটা বড় অংশের আমরা সমর্থন পাবো বলে আমরা বিশ্বাসী। সারা দেশের সবগুলো জায়গাতেই আমরা প্রার্থিতা করব।
আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি, কারণ এটা দুটো অংশ, একটা হলো এটার সাথে নির্বাচনের প্রশ্ন জড়িত এবং একই সাথে এটা আমাদের সংগঠন বিস্তৃত করার প্রশ্ন। ফলে আমরা সারা দেশেই কমিটি দিচ্ছি এবং সারা দেশেই প্রার্থী, মানে 300 আসনে যেন প্রার্থী দিতে পারি সে ধরনের প্রস্তুতি নিচ্ছি।
নতুন দল হিসেবে প্রথম নির্বাচনে বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোটের পরিকল্পনা কি আছে এনসিপির? সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না শীর্ষ নেতারা।
বাংলাদেশে বিদ্যমান যতগুলো রাজনৈতিক দল আছে, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা পক্ষের সঙ্গেই আমাদের ফর্মালি ইনফরমালি বিভিন্ন সময় আমাদের কথাবার্তা হচ্ছে। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে দেশের স্বার্থে কর্মসূচি আদর্শের মিল রেখে আমরা বড় বৃহত্তর কোনো জোটের দিকে অগ্রসর হতেও পারি।
জোট করব কিংবা জোট করব না কোনো সিদ্ধান্ত আমরা এখনো নিইনি। নির্বাচন আসলে অনেক ধরনের নির্বাচন কেন্দ্রিক জোট হয়, সেটা যেটাই হোক আমাদের নেতৃত্বে জোট হবে, আমরা কোনো জোটে জয়েন করব না।
এককভাবে নির্বাচন করলে ncp প্রার্থীদের ভরাডুবি হবে এমন প্রচারকে কিছু রাজনৈতিক দলের অপপ্রচার মনে করে দলটি।
জনগণের দাবির প্রেক্ষিতে যখন সময় আসবে তখনই আসলে প্রমাণিত হবে যে জাতীয় নাগরিক পার্টি ncp জনগণের কতটা ভরসা এবং সমর্থন পেয়ে রাজনীতিতে তারা তাদের কার্যক্রমকে দীর্ঘায়িত করবে।
বাংলাদেশের জনগণের মানসিকতা এত ভয়াবহভাবে বদলে গেছে, এত গভীরভাবে বদলে গেছে যে প্রচলিত দলগুলোর উপর তারা আর আস্থা রাখতে পারছে না। আমরা যদি সাংগঠনিক সক্ষমতা দেখাতে পারি, সাংগঠনিক বিস্তৃতি ঘটাতে পারি সারা দেশে, তাহলে এবারের নির্বাচনই অনেক বড় অঘটন ঘটতে পারে, যেটা এখন হয়তো কল্পনা করা যাচ্ছে না।
শীর্ষ নেতারা বলছেন, রাজনীতির মাঠে নতুন হলেও নির্বাচনের আগে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও নতুন প্রজন্মের গ্রহণযোগ্যতাকে অর্জনে কাজ করে যাবে NCP. Lamia Tithi, Jamuna news, Dhaka.